এটা কি পেয়ার আছে?
এটা শিয়ালকোটি মাদি আছে, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ বালা নর।
পঁয়ত্রিশ বালা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কোথাকার পায়রা? আমাদের এখানকার নাকি?
এটা শিয়ালকোটের পায়রা, আর এটা তো ওই পাকিস্তানি পায়রা বলা হয় আমরা। পাকিস্তান মানে এই পায়রাটা থেকে না, এটা রেডি করে নেওয়া পায়রা, ওরা তৈরি করেছে।
ও, মোটামুটি কতক্ষণ কি ওড়ান আছে এই পায়রাগুলো?
একদম নর্মালি বলি সাত আট ঘন্টা নর্মালি ওদের বাচ্চা, একদম নর্মাল ওরে।
সাত আট ঘন্টা নর্মাল ওড়ে। তো এর বাচ্চা কি তোমার কাছে অ্যাভেলেবেল কিছু আছে?
বাচ্চা করিয়েছিলাম একটা দাদা, তো ওই তোমার ভিডিওতে তো এসেছিলো, ওটা তো নিয়ে গেছে একটা দাদা।
হ্যাঁ, ও সেদিনকার যেই দাদাটা এলো সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ সেদিনকে দাদা, হ্যাঁ এর বাচ্চা নিয়ে গেছে এক পিস, আপাতত খোপে দু পিস আছে, আর আর এক পিস আমার ওখানে একটা ডানা কাটা বাচ্চা আছে। এই মানে তিনটে বাচ্চা অ্যাভেলেবেল আছে বিক্রি।
ধাড়ি তো তুমি বেচবে না এখন।
না না না, এটা তো আমার ধাড়ি পিয়ার বাচ্চা পেয়ে যায়।
হ্যাঁ, তো যেই বাচ্চাটা আছে, যেই বাচ্চাটা এখন আছে ওটা কি দেওয়া যাবে না ওটা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ একটা মাদি বাচ্চা আছে, দিতে পারবো।
ও ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তাহলে চলো পরের পায়রাটা দেখিয়ে দাও। তো দাদা নটটা দেখি একবার।
হচ্ছে এই যে ফেস বিউটি, এটা এই যে পট তো ক্যাচ করা রয়েছে।
হুম, অনেক লম্বা ডানা তো।
হুম, অনেক লম্বা রান্না। ঠিক আছে, এই যে দুম দেখে নিন, এই যে একদম এক কাটি।
হুম, হ্যাঁ সুন্দর।
ঠিক আছে। হুম,
এর স্ট্যান্ডিংও অনেক ভালো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
ছেড়ে দেখি, ছেড়ে দেখিয়ে দাও দেখি একবার। ওরে বাবা,
দেখো
তো আমার দিকেই আসছে পুরো। সুন্দর কোয়ালিটি। এটা কি নটটারই মাদিটা? দেখো,
নটটারি মাদিটা দেখো।
এটা হচ্ছে শিয়ালকুটি আর ওটা হচ্ছে পাকিস্তানি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখে নি তো, ওটা তৈরি করে, এর ডানা ক্যাচ করা হয়েছে, দেখাবার কিছু নেই।
হুম,
এই যে টেল একদম এক কাটি দুম।
হ্যাঁ
এই যে
খুব সুন্দর পায়রাটা। চলো এটাও ছেড়ে দেখিয়ে দাও তাহলে। এই যে জোড়াটা, যে দাদাটা তোমাদেরকে শখ করাচ্ছে এই জোড়াটা। তো এর একটা বাচ্চা আছে, দাদা সেল করবে। চলো ওই পায়রাটাও দেখিয়ে দিই তোমাদেরকে। তো ওদেরই এই বাচ্চাটা হয়েছে, একটাই বাচ্চা তুলেছিলে?
এই যে, হ্যাঁ এটা ফার্স্ট বাচ্চা।
এটা ফার্স্ট বাচ্চা, এটা সেল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেল করে দেবো।
চলো দেখিয়ে দাও ডানাটা। এটা কপরের বাচ্চা দাদা?
এটা এক দশক কমপ্লিট, মানে নিয়ে গিয়ে জোড়া বাঁধতে পারবে, সমস্যা নেই।
এক দশক কম। বাহ, কারো কাছে যদি এরকম পায়রা থাকে, এটা নর না মাদি?
ঠিক আছে। মাদি পায়রা,
তো নিয়ে গিয়ে একটা নরের সাথে তুমি এই পায়রা যদি থাকে তো জোড়া করতে পারো। হাতে থাকছে না নাকি?
এ ছটফট করছে, ধরি না না পায়রা।
ও, এটা তাহলে কত দাম রাখবে দাদা?
ঠিক আছে, দাম তোমাকে আমি এন্ডে বলে দেবো, তুমি বলে দেবে। আপাতত শক্ত করো।
ঠিক আছে।
দেখো মা বাবা বাচ্চা একসঙ্গে দেখে না।
এই যে ওই পিছনের দুটো হচ্ছে, পিছনে তো ডাকাডাকি করছে বুঝতেই পারছো, ওটা হচ্ছে বাবা, আর তার পাশে যেটা আছে ওটা হচ্ছে মা। আর এই সামনে যেই বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে মাদি বাচ্চা। তো দাদা এই পায়রাটা তোমাদেরকে সেল করবে।
দাদা দামটা পরে বলে দেবে, তোমরা দেখে নেবে। যার ভালো লাগবে সে অবশ্যই দাদাকে কল করবে। দাদার ডেলিভারি পসিবল না, কারণ দাদার দোকানে তো অনেক চাপ থাকে, ডেলিভারি করাটা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। যারা আমাদের এই শ্রীরামপুরে এসে নিতে পারবে তারা দাদাকে কল করো। তো এইটাও ওদেরই বাচ্চা, দাদা পরে তুলেছিল।
এই দুটো বাচ্চাও মোটামুটি এখন তো খোপতেন সবাই বেরোচ্ছে, খাওয়া শেখেনি, খাওয়া শিখলে এই দুটোও দিয়ে দেবো, আর হপ্তাখানেক টাইম লাগবে।
এই খাওয়া সপ্তাহখানেক পর দাদা বলছে যে এই পায়রা দুটো সেল করে দেবে।
দেখো তুমি একসঙ্গে দেখে নাও, ওই যে একটা দিদি, এই যে দুটো, আর বাবা মা এদিকে আছে।
এই যে একদম বাচ্চা দুটো এখনও খাওয়া শেখেনি, খাওয়া শেখার পর দাদা সেল করে দেবে বলেছে। তো তোমরা সপ্তাহখানেক পর দাদাকে কল করে এটা নিতে পারো। আর যদি ভাবো নিজে হাতে খাওয়াতে পারবে তাহলে দাদাকে একবার কল করে দেখবে দাদা কি বলে। আশা করি দাদা খাওয়া শেখার আগে দেবে না, অনেকে তো পায়রা এই নষ্ট করে ফেলে, এই জন্যই দাদা দিতে চায় না ঝট করে। চলো তোমাদেরকে পরের পায়রা দেখিয়ে দিই। দাদা এটা কী পায়রা আছে?
এটা নাজরা কালদম একটা জোড়া রয়েছে।
নাজরা কাল্লুম।
হুম হুম
তো এগুলো মোটামুটি কতক্ষণ কি ওড়ান আছে?
এগুলোর বাচ্চা নিউলি তুলছি। হ্যাঁ হ্যাঁ না এই হ্যাঁ এইটা আমার রেজাল্ট জানা আছে, কারণ মাদিটা কালেকশান, এটা আমার একটা বন্ধুর দেওয়া পায়রা, এটা চার ঘন্টা ফ্লাইং দিয়ে আমাকে তারপরে দিয়েছে, ঠিক আছে।
তুলছো মানে রেজাল্ট তোমার কি জানা আছে বাবা মা তো? হ্যাঁ। ও হুম হুম
এটা এটা আমার কালেকশান, এটার গ্যারেন্টি আমি দিতে পারবো। ফ্লাইং ভালোই ফ্লাইং রয়েছে, ঠিক আছে। একটা ছাড়লাম,
ছাড়ো। এটা নটটা না মাদিটা?
এটা হচ্ছে নটটা।
বাহ, এটার রেজাল্টই তোমার জানা আছে তাই তো? তোমার বন্ধুর থেকে নিয়ে এসছো।
হুম হুম এটা জানা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর পায়রাটা, চোখটা দেখিয়ে দাও একবার।
চোখটা দেখি,
অসাধারণ কোয়ালিটি আছে পায়রাটার, খুব সুন্দর পায়রাটা।
ডানা দেখো ক্যাচ করা রয়েছে,
হুম,
এই যে দুম একদম বাঁধানো, দেখো পুরো কালো।
পুরো কালো তাই তো?
হ্যাঁ নিচে ওপর সব কালো, বুকে দাগটা রয়েছে চলে যাবে। এই পায়রাটা এক দশকের পায়রা তো, আর এক দশক হলে বাদ বাকি এটা ক্লিয়ার চলে যাবে, অসুবিধা নেই।
পায়রা তোমাদের তো দেখলেই বুঝতে পারবে যে কত অ্যাক্টিভ পায়রা, হাতে থাকতেই চাইছে না, দেখতে পাচ্ছ হাতে রাখতে পারছে না পায়রা। অবশ্য দাদা তো ধরে না হাতে বেশি, ওর জন্য আরও বেশি ছটপটে।
হচ্ছে মাদিটা।
এটা মাদি পায়রাটা তাই তো?
হুম মাদিটা
এটারও চোখটা একবার দেখিয়ে দাও, সুন্দর কোয়ালিটি আছে।
যে পর বেরোচ্ছে, ক্যাচ করে দেবো ফের, এ তো ডানা দিয়ে লাভ হবে না।
হুম, এর বাচ্চা করবে, বাচ্চা করে ওড়াবে, তারপরে সেল করলে করবে তাই তো?
হুম হুম দেখো ল্যাজ পুরো বাঁধানো ল্যাজ, ঠিক আছে,
হুম, মানে উপরেও কালো নিচেও কালো।
নিচে করে একদম। এর বাচ্চাও নাজরা কালদমই হয়েছে, এর বাচ্চাও আছে খোপে।
এর বাচ্চাও আছে, সেল করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ওটা ছোট আছে এখন, ভিডিওতে দেখিয়ে লাভ নেই।
ও একদম ছোট আছে, তো যাদের লাগবে দাদা তোমরা পরেও দাদাকে কল করতে পারো, দাদা দিয়ে দেবে।
হ্যাঁ ছোট আছে। হুম
তো দাদা এটা কি পায়রা আছে? চিনি কালদম নাকি?
এটা চিনি কালদম এক জোড়া আছে, গিরিবাজেরও শখ আছে কম বেশি সব এক জোড়া করে রেখে দিয়েছি,
হুম, গিরিবাজ ম্যাড্রাস দাদার কাছে দুটোই আছে।
দুটোই আছে। আরও গিরিবাজ ছিল, এক্সেল রাখার জায়গা নেই, ওই কারণ দিয়ে দিয়েছি।
তবে আমি তো দেখলাম ব্রিডিংয়েরও তো অত বেশি তোমার বেশি বাচ্চা করতে পারো না।
লালসিয়া, হ্যাঁ অত বেশি খোপ নেই। লালসিয়া ছিল পোল জেনারেশনের, লালদুমা ছিল, লালদুমা আমাদের একটা, আমার একটা ভাইকে দেওয়া রয়েছে লালদুমা,
হুম,
ওর কাছ থেকে পেয়ে যাবো লালদুমা চাইলে।
এদের বাচ্চা আছে? তা সব অনেক,
এদের বাচ্চা এই জোড়াটা করিনি, নটটা আমার অনেকদিন ধরে পড়ে আছে, এই মাদিটা রিসেন্টলি পেলাম, মানে সে ভালো জেনারেশনের একটা মাদি দরকার ছিল, এই রিসেন্টলি পেয়েছি। দেখুন
কারণ এই পায়রার অনেকেই শখ থাকে, অনেকেই চায়।
হুম এ ওই ইয়ে তোমার খুব ভালো ফ্লাইং এর চিনি কালদমের, খুব ভালো
তা বন্ধুরা যদি চায় তাহলে পাবে তো পরে?
একদম। এর বাচ্চা পেয়ে যাবে, সমস্যা নেই। আমার কাছে তো আর অতিরিক্ত বেশি নেই যে এই আমার কাছে পাঁচ জোড়া রয়েছে এরকম পায়রা আমি অফুরন্ত দিতে পারবো, বাচ্চা হবে পেয়ে যাবে, সমস্যা নেই।
একদম একদম।
ঠিক আছে, আমি দেখে দিচ্ছি, বাকি ল্যাজ ডানা সব দেখিয়ে দিচ্ছি।
এগুলো কি কালো কালো দানা নাকি এগুলো যে?
এটা না না ওতে এটা ইয়ে মানে ঘিয়া চোখের পায়রা এটা, আর চোখের পাশে রিংটা পুরো পক্ত,
হ্যাঁ হ্যাঁ, না না, ওই যে দানার মতো এত বোঝা যাচ্ছে যে।
ঘিয়া ঘিয়ার ওপরে লাল দানা আছে, মানে এটার কোয়ালিটি খুবই ভালো।
ও
এক একটা হয় যেটা ফ্রেশ সাদা ধবধবে চোখে চিনি কালদম, সেটা না, এটা এটার কোয়ালিটি একটু আলাদা আছে, তবেই তো না রেখেছি।
বাহ। হুম, আমি আজকে তো এমনি মেঘলা ওয়েদার, অত বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সামনে থেকে বুঝতে পারছি। ফোনে জানি না কতটা বোঝা যাচ্ছে, হাতে যারা দেখবে সামনে তারা বুঝতে পারবে যে চোখের মধ্যে কি কোয়ালিটি আছে। তো ঠিক আছে চলো ডানাটা দেখিয়ে দাও।
এর ডানা দেয়া রয়েছে অল্প,
কি ডানা গো দাদা,
ঠিক আছে, ল্যাজ
এগুলো মোটামুটি কতক্ষণ ওড়ে?
এইটা এটা মোটামুটি সাত আট ঘন্টা ওরা আমার দেখে নিয়ে আসা।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ দুম দেখো পুরো কালদুম, তলা থেকে ওপর থেকে দেখে নিন, ঠিক আছে, ল্যাজ একদম কাটি।
হ্যাঁ খুব সুন্দর পায়রাটা,
হ্যাঁ পা দেখে নিন, হুম
বাহ দারুণ লাগছে।
ছেড়ে দিলাম।
এটা কি মাদিরা দাদা?
এটা মাদিটা।
দেখে দিন চোখটা। যেদিনই দাদার বাড়িতে আসি সেদিনকাই মেঘলা হয়ে যায়, বৃষ্টি হয়। কি বলবো তোমাদেরকে যে দেখাবো ভালো মতো।
হ্যাঁ এখন তো ওয়েদার খারাপ, এমনি খবরে বলে দিয়েছি, কিছু করবার নেই। ডানা ক্যাচ করা আছে, এটা রিসেন্টলি কালেকশান, ঠিক আছে, যার বাড়ি পায়রা ওরা রানিং পায়রা।
হুম,
ল্যাজটা ওপরানো ছিল, ল্যাজটা এখনও বড় হবে। হ্যাঁ এই যে আরও বড় হবে, এটা ল্যাজটা ওপরানো ছিল, সব তুলে দিয়েছিল, কি কারণে জানি না, আমার পায়রা পছন্দ হয়েছে আমি নিয়ে নিয়েছি।
লেজটা আরও বড় হবে, মানে লেজটা তো পায়রাটা তো সত্যিই ভালো, সবারই পছন্দ হবে, শুধু তোমার না।
হ্যাঁ ভালো, অনেকদিন পর ভালো পেয়ারটা করতে পারলাম। লাফালাফি করে না।
দেখো পায়রাটার বিউটি কত সুন্দর, খুব সুন্দর পায়রাটা, মাদিটা।
মাদিটা ছাড়লাম।
হ্যাঁ দাদা, এটা সবুজ পায়রা তো
এটা সবুজ পায়রা। এটা সবুজ বলতে এখনকার ওই এ সবুজ নয়, কালা সবুজ কিংবা এ সবুজ নয়, এগুলো হচ্ছে সেই পায়ে যে পট থাকে পুরাতন জেনারেশনের সেই পায়রা।
তাহলে? হ্যাঁ, এগুলোর পায়ে পড় আছে নাকি?
হুম, অবশ্যই পর আছে, আমি দেখাচ্ছি
বাহ,
সেই পায়রা। এই পায়রা যে ওড়াবে সে জানে এর কি কোয়ালিটি আছে।
চোখ আসছে না, এত মেঘলা ওয়েদার না।
চোখ আসছে না,
ঠিক আছে ছড়ো, আর কী করা যাবে, দেখিয়ে দাও ডানাটা।
চোখ আসছে না গো। ও ল্যাজ,
হুম,
এই পায়রার খুব গুণ আছে। এটা আমার বাড়িতে ওড়ানো পায়রা, এটা প্রায় ছ ঘন্টা প্লাস।
কতক্ষণ উড়েছে দাদা?
আমি এনি টাইমের ডিম বাচ্চা করি, মানে এই পায়রা নয়, আমি ম্যাড্রাস পায়রা চালিয়ে দেখো পায়ে পর।
হ্যাঁ পুরো তো ভাল্লুকের মতো।
হ্যাঁ হ্যাঁ, পুরো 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 এর কোয়ালিটি আছে, এ খুব সুন্দর। এ তলাতে ভল দেয় না, সে ওপরে উঠে যাবে, তারপর নামার সময় একটা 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 করে ভল দেবে।
হুম, মানে এটা ভল্টও খায়, মাদিরা ভল্ট খায়।
হ্যাঁ, মাদিটা তো আমার কালেকশন। মাদিটা দেখ।
এটা এটা হচ্ছে মাদিটা। তো নটটা যেমন ভল্ট খায়, মাদিটাও আশা করো তুমি ভল্ট দেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই জেনারেশনের পায়রা, অনেকদিন পর পেয়েছি।
মানে। বাহ, খুব সুন্দর। অনেকেই খোঁজে এই পায়রা, তো এখন দাদার কাছে নেই। এর বাচ্চা যখন হবে দাদা তোমাদেরকে বলে দেবে, তোমরা কল করে নেবে, দাদাকে জিজ্ঞাসা করে নেবে কখন কি দিতে পারবে না দিতে পারবে, দাদা বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ডেলিভারি পসিবল না, তোমাদেরকে আবার বলে দিচ্ছি, কারণ দাদার দোকানে অনেক ব্যস্ত থাকে। যারা এসে নিয়ে যেতে পারবে তারা কল করবে।
ডেলিভারির আমি চেষ্টা করছি, একজন দুজনকে বলে রেখেছি, তারা হেল্প করলে ডেলিভারি আমি অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে, এই যে ফেস বিউটি, এই যে দুম দেখে নিন।
তা ডেলিভারি তুমি যে চেষ্টা করছো ওটা কোথা থেকে কতটা অবধি দিতে পারবে?
একজনকে বলছি, দেখা যাক সে কতটা হেল্প করতে পারে, বাকি বন্ধুরা ফোন করুক, আমি ব্যবস্থা করে দেবো।
হুম, ঠিক আছে দাদা, তোমাদের আর কি চাই, দাদা তো ডেলিভারিরও ব্যবস্থা করে দেবে বলছে, অনেকেই কমেন্ট করে বলেছো।
ঠিক আছে, এই যে না অনেকেই বলছে না, আমার তো সবাইকে না বলতে নিজের খারাপ একটা লাগছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি ওটাতে আমি যোগাযোগ করছি, আমি ওইদিকে তো কোনোদিন মাথা ঘামাইনি, দেখছি আমি ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে তো অনেক ভালোই হবে বন্ধুদের।
ঠিক আছে, নীলদুমা নর আর মাদিটা ফটকা,
নীলদোমা মানে এদের কী কারণে নীলদোমা বলে দাদা?
এই তো ল্যাজ নীলদুমা রয়েছে, নীলদুমা জেনারেশন। এই নটটা হচ্ছে ওল্ড ব্লাডের পায়রা, নটটা নটটা হচ্ছে ওল্ড ব্লাডের পায়রা, এই দেখো হচ্ছে নীলদুমা।
ও দেখি একবার। হুম, ও
নটটা হচ্ছে ওল্ড ব্লাডে, এটা আমার ডানা বাড়িতে মানে ওড়ানো পায়রা।
বাহ,
এ আর ওই সবুজ নটটা দুজনে মিলে উঠতো, খুব সুন্দর ফ্লাইং দিত। বাজের ভয়ে ডানা কেটে দিই।
হ্যাঁ
হ্যাঁ প্রচুর বাজ, এই তো আমাদের পাশে যা বন জঙ্গল,
তুমি বলছো খুব সুন্দর তো, মানে কতক্ষণ তাও?
ওই তো একই সঙ্গে ওই ছ ঘন্টা সাত ঘন্টা আরামসে কভার করতো, আরামসে কভার করতো।
আর আগে তোমার তো সব পুরোনো লাইনের পায়রা, আর এই ম্যাড্রাস তো আগে অত বেশি লোকে বুঝতো না, আগে তো এই গিরিবাজি ছিল।
হুম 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 না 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 না, গিরিবাজি ছিল, গিরিবাজ আমার কাছে চিনি কালদম আরও পুরাতন গিরিবাজ ছিল, সব নষ্ট করে ফেলেছি। বললাম না রোগ হওয়ার কারণে না সব নষ্ট করে ফেলেছি। এই যে জোড়াটা,
বাহ,
ঠিক আছে, মাদিটা ছেড়ে দিলাম,
খুব সুন্দর লাগছে। হ্যাঁ ছেড়ে দাও।
ডানা কেটে দিয়েছি, ফের হচ্ছে
এটা হচ্ছে নটটা,
নটটা এদিকে। লেজ নীলদুমা,
লেজটা দেখে নাও ভালো মতো, সব নীল নীল টাইপ আছে নাকি?
হ্যাঁ এটা নীলদুমাই বলে, হ্যাঁ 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 নীলদুমা পায়রা।
এটাকে নীল ধীমা বলে,
পা দেখো আমার বাড়িতে উড়িয়ে হয়েছে একদম পুরো একদম যেমনই একদম।
মানে খুস্কো যে খুস্কো যেমনই যাকে বলে ওই পায়রা হচ্ছে।
হ্যাঁ
দেখো তোমরা তো বুঝতেই পারবে, পাটা আজকে চোখটা ভালো মতো দেখাতে পারছি না মেঘলার জন্য, তো পাটা দেখে নাও,
চোখ দেখাচ্ছি আর কি হবে জানি না।
দেখে নাও। এ মকো পায়রা, কালাঙ্কা পায়রা যেমন চোখ, তো নীলদমা পায়রা ওরম টাইপেরই চোখ।
হ্যাঁ হ্যাঁ ওরকমই ওল্ড ব্লাডের যে যে আইসটা সেই পায়রাই,
এটা এটা হচ্ছে মাদিটা।
ওটারই ওটারই মাদিটা। এটা
বাহ, চোখটা একটুখানি মাথাটা এই পাশটা ঘোরাও দেখি, সামনের দিকটা। হ্যাঁ ঠিক আছে, চোখ কিছু বুঝতে পারবে না তোমরা, ডানা এসে তো
মেঘলা, পুরো ফুল মেঘলা, তো বৃষ্টি হওয়ার কথা আছে না।
তাও এসছি তোমাদের জন্য ভিডিও করতে দাদার বাড়িতে।
হচ্ছে লেজ, এটা বহুত বদমাইশ পায়রা, হ্যাঁ হাতে থাকে না, বহুত বদমাইশ পায়রা, এ থাকে না।
ছটপটে খুব সুন্দর পায়রা দুটো। পরে আরেকটা পেয়ার নিয়ে এসছে, কত সুন্দর দেখো পেয়ারটা, চটিয়াল আছে।
হুম কাগজি চটিয়াল নর আর ফুলসিয়া মাদি।
আরে
এটা দেশি পায়রা নয়, এটা দেশির সঙ্গে নয়, ওই পাকিস্তানি পায়রা ভাঙানো।
এই মাদিটা
মাদিটা মাদিটা মাদিটা
ধরো দেখি পায়রাটা একটুখানি, খুব সুন্দর লাগছে গো পায়রাটা। এই কাগজি চটিয়াল যে নটটা আছে এর মোটামুটি ফ্লাইং আছে না এগুলো শৌখিন?
হুম এটাও ফ্লাইং পায়রা, আগেকার সব পায়রা এই পায়রা তো উড়তো আগে, এখন তো ম্যাড্রাস এসেছে বলে তাই।
হ্যাঁ
আগে তো আমরা এই উড়িয়েছি, আমাদের আগে যে দাদারা ছিল তারা উড়িয়েছে।
চোখ আর কি দেখাবো তোমাদেরকে আজকে।
এই এখন সব মকচোখ হয়ে গেছে বেশি, ডানা তো ক্যাচ করা রয়েছে। আপনার পাঞ্জাটাই দেখে নিন, পুরো ফুল ওয়েদার খারাপ, আশা করি কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। এর পাঞ্জা থাকলে ম্যাড্রাস পায়রা ফেল। দেখুন পাঞ্জা দেখুন, ম্যাড্রাস পায়রার কাছে বাচ্চা, এর কাছে যা পা আছে, আর ভাইব্রেশন বিশাল, এ ধরে আছে থরথর থরথর করে কাঁপছে।
ঠিক বলেছ, ঠিক বলেছো পুরো। হুম, হ্যাঁ আমি দেখছিলাম তো।
তুমি তো হাতে নিয়ে দেখেছো, এর টোটাল হেভি ভাইব্রেশন, ম্যাড্রাস পায়রা ফেল এর কাছে।
হ্যাঁ, এদের বাচ্চা বাচ্চা করিয়েছো?
এগুলো এর বাচ্চা আমি এখনো করাইনি, করাবো। আমি বেশিরভাগ ম্যাড্রাস পায়রার ডিম চালি।
ও
আমার ওই এটার জন্য না, তোমার বর্ষাকালে যে পায়রা নষ্ট হয়ে গেল ওর কারণের জন্য এদের যে এখন খালি ডিম চালিয়ে বাচ্চা তুলছি। আমার ওদিকে কমপ্লিট হয়ে গেলে তারপরে এই বাচ্চা আমি অবশ্যই তুলবো।
দেখে নাও, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদিটা
গিরিবাজ পায়রাও যে এত চওড়া, মানে মোটা মোটা পট্টি হয়, মানে কি বলবো।
ডানা ক্যাচ করা আছে।
ডানা দাদা সব কাটাই, কারণ দাদা তো দোকানের জন্য ব্যস্ত থাকে, পায়রা ছাড়তে পারে না। ছাড়লেই জানো তো যারা পায়রা পোষে সবাই যে কেমন জ্বালাতন করে।
তা লোকের বাড়িতে খুঁজতে যাব। এই যে পাঞ্জা,
হুম,
পায়রা নেই কিছু
তো দাদা দু তিনটে পায়রা তো রেখেছে সেলের জন্য তোমাদের জন্য,
এখন। গিরিবাজ পায়রার বাচ্চা আমার কাছে নেই, আমার ওই না এ করলে হবে না।
মানে তোমাদের যদি লাগে এখন আপাতত যে দু তিনটে রেখেছে
তিন পিস পায়রা আছে আপাতত দেওয়ার জন্য। ওই শিয়ালকোটি পায়রার পঁয়ত্রিশ বেলা যে জোড়াটা রয়েছে ওরই বাচ্চা হবে।
ওরই বাচ্চা হবে দেবে। তো দাদা তো চেষ্টা করছে ডেলিভারির জন্য। দাদা তুমি যদি ডেলিভারি দিতে পারো মোটামুটি তাও কোথা থেকে কতটা দিতে পারবে?
আমি চেষ্টা করছি, আমি যার সঙ্গে কথা বলেছি, আমি হাওড়া, ঠিক আছে, শিয়ালদা, এগুলো আমি কথা বলে রেখেছি, ঠিক আছে।
হাওড়া শিয়ালদার আমাদের লোকালের মধ্যে ব্যান্ডেল,
হ্যাঁ, ব্যান্ডেল দিয়ে দিতে পারবো। আমি এগুলো কথাবার্তা বলছি, ঠিক আছে। এগুলো কমপ্লিট হয়ে গেলে যেটা ডেলিভারি চার্জ পড়ে সেটা বলে দেবো, যে ফোনে কল করবে তাকে আমি বলে দেবো যে এই হ্যাঁ হ্যাঁ আমি তো পরের ভরসায় দিচ্ছি, মানে ও যা বলবে সেই ডেলিভারি ওর হাতেই তুলে দেবে, আমায় কিচ্ছু দিতে হবে না, ওর হাতে তুলে দেবে পয়সা, ব্যাস, অসুবিধা নেই।
কারণ একজন একজন যাবে তারা তো। হুম, বাহ, খুব ভালো লাগলো। তোমরা অনেকে ডেলিভারি ডেলিভারি করছিলো, তো দাদা সেটাও চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চেষ্টা করছি, কথাবার্তা এগিয়েছি অনেকটা, দেখা যাক কী হয়।
আর দাদার দোকানেও তো সবসময় দাদা বাড়ি থেকে কালেকশান করে পায়রা নিয়ে আসে, তো নিয়ে আসলেই দাদা দেখিয়ে দেবো।
হুম
শুধু পায়রা না, পায়রার মানে তোমার
হুম হুম পায়রা পাখি যা হবে কালেকশান আমি সব তোমাকে ডেকে আমি সব আপডেট দিতে থাকবো।
পায়রা পাখি খাঁচা সবই তো তুমি বিক্রি করো, সব বিক্রি করে, যার লাগবে সবই দাদা বেচে।
সব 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 অল টোটাল স্টিল খাঁচা না আমার কাছে সব সব। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা বলার আছে, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা, তোমাদের জন্যই তো এই ভিডিও করা, যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই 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 করুন, দাদাকে এগিয়ে নিয়ে যান চ্যানেলটা।
ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি তাহলে।